সোনামনির জন্য জুব্বা তৈরি করবেন ভাবছেন, কিন্তু আপনি একজন ব্যস্ত বাবা মা, সময়ের অভাবে আপনি জুব্বা তৈরি করতে পারছেন না। আমরা জানি কর্মজীবনের ব্যস্ততা আর পারিবারিক দায়িত্ব সামলানো কতটা কঠিন, কিন্তু আপনার সোনামণির বিশেষ দিনগুলোতে বা প্রতিদিনের ইসলামিক পোশাকে যেন কোনো কমতি না থাকে। আপনি এখন যত ব্যস্তই থাকুন, এখন আর টেইলার্সের কাছে দৌড়ানো, বারবার ফলো আপ করা, পাঁচ সাত দিন অপেক্ষা করার বাড়তি কোনো ঝামেলা নেই। আপনার মতো শত ব্যস্ত বাবা মায়ের আস্থার জায়গা Saifullah fashion. Saifullah fashion নিয়ে এসেছে তিন থেকে বারো বছর বয়সী বাচ্চাদের অ্যারাবিয়ান জুব্বা। আমাদের জুব্বাগুলো সফট টরে কাপড় দিয়ে তৈরি, যা আপনার ছোট্ট সোনামণির ত্বকের জন্য খুবই আরামদায়ক। আমাদের কাছে যে সকল কালারের জুব্বাগুলো পাবেন, white colour, coffee colour, ash colour, blue colour. আমাদের জুব্বাগুলোতে ব্যবহার করেছি স্ন্যাপ বাটন, যা দেখতে খুবই আকর্ষণীয় এবং খুলতে সহজ এবং ইউনিক ডিজাইন যা সবার নজর কাড়ে। এবং দুই পকেটে ব্যবহার করেছি দুইটি প্রিমিয়াম কোয়ালিটির জিপার এবং এই কাপড় বারবার ধোয়ার পরও রং থাকে উজ্জ্বল। আমাদের জুব্বাগুলো পরিধান করলে আপনার ছোট্ট সোনামণিকে আরও স্মার্ট ও আকর্ষণীয় লাগবে। আপনার ছোট্ট সোনামণির স্টাইল ও আদব দুটোই একসাথে, মসজিদ, মাদ্রাসা কিংবা ঈদের নামাজের জন্য একদম পারফেক্ট। আপনার শত ব্যস্ততায় ঘরে বসেই আপনার ছোট্ট সোনামণির জন্য সেরা জুব্বাটি অর্ডার করতে পারেন। সন্তানের জন্য রাজকীয় স্টাইলিশ জুব্বা অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Saifullah fashion dot com.